হাই গাইস, এটা হলো Mankhachar কামাখ্যা মন্দির। তে তোমাদেরকে আমি Mankhachar কামাখ্যা মন্দিরটা ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছ অসাধারণ ভিউ। চলো আমাদের সাথে এখন উপরে চলো আর দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
মন্দিরে দেখি এখানে আসবা লাগে দেখবা।
আর এখান থেকে জুতোটা খুলে উঠতে হবে। তো আমরা এখন জুতা খুলছি, জুতা খুলে প্রবেশ করলাম। তারপরে ভিউটা দেখো, অসাধারণ ভিউ। আমি আবার বলছি, এটা Mankhachar কামাখ্যা মন্দির, ভিউটা দেখো। তে তারপর এখান থেকে যেতে হলে ঘন্টিটা বাজাতে হবে। হুম তে আমি অবশেষে ঘন্টিটা বাজালাম, কেউ কিছু মনে করবে না।